হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে সানডে, তাই ঘুম থেকে উঠে গেছিলাম হচ্ছে একটু বাজার করতে। তো দেখো, অল্প কিছু নেওয়ার ছিল। অ্যাকচুয়াল বাবাই বলেছিল যে টুকটাক জিনিস একটুখানি নিয়ে আয়, কারণ বাবা একটু ঘরে ব্যস্ত ছিল, আমাদের ঘরে রং করেছে, তাই সেই জন্য আমি আর পারি, মানে বাবা যেতে পারেনি, তাই আমাকে পাঠিয়েছিল। তো আমি দেখো চলে গেছিলাম বাজারে, কি সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। তো সবই একটু তোমাদের সাথে ক্যাপচার করেছি। দেন গেলাম হচ্ছে একটু মাছের বাজারে, মাছও দেখলাম। মাছের বাজার বলতে এটা রাস্তার মধ্যেই, আর বাজারের ভেতরেও আছে। আমি রাস্তা থেকেই একটু টুকটাক যা নেওয়ার নিয়েছি। তো মাছগুলো খুব জ্যান্ত ছিল, নড়ছিল, তাই ভাবলাম একটুখানি ক্যাপচার করে নিই। মাছ নিয়েওছি, কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করে দিচ্ছি। তো দেন দেখো বাড়ি এসে আবার তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি বাজার এনেছি। তো এখানে এনেছি হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো এনেছি। প্লাস্টিকটা কিছুতেই খুলতে পারছিলাম না, এক হাত দিয়ে যেহেতু ভিডিও ক্যাপচার করছি, তাই যাই হোক এটা গাজর বিনস এনেছি। এরপর এনেছি হচ্ছে এখানে রয়েছে কলা, কলা এনেছি। এছাড়া এনেছি হচ্ছে এখানে পেয়ারা, তাছাড়া আছে হচ্ছে এখানে পাঁপড়, এছাড়া আছে এখানে তোমার বেগুন, ছোট্ট ছোট্ট বেগুন, দেখো কি ভালো লাগে। আচ্ছা, তোমরা কেউ এই বেগুনগুলো দিয়ে বেগুন বাহার খেয়েছো? আমার কিন্তু দারুণ লাগে, আমি সেই জন্যই এই বেগুনটা এনেছি। আর তারপরে ছিল শসা, তারপর ছিল হচ্ছে করলা, আম, দ্যাটস এইসব, আর হচ্ছে লঙ্কা। তো আর মাছ কি কি এনেছি চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। মাছে এনেছি হচ্ছে লোটে মাছ। জানো তো, তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি কিন্তু মাছ সবজি কিছুই চিনতাম না, আস্তে আস্তে সবই শিখে গেছি। তো যাই হোক, চিংড়ি মাছ, লোটে মাছ, মাছের ডিম, এই কটা জিনিস আর একটু মাংস নিয়ে এসেছিলাম। তো সবগুলো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। তারপর চলে গেছিলাম হচ্ছে একটু ছাদে। আর ছাদে দেখো কি রোদ, হ্যাঁ তখন প্রায় সাড়ে দশটা এগারোটা মতন বাজে, অস্বাভাবিক রোদ। যাই হোক, একটু ছাদের গাছগুলো তোমাদেরকে দেখালাম, ছাদের গাছগুলো। তারপর জামা কাপড়ও মেলেছিলাম, তো এই দিকটায় শেড আছে, তাই এদিকেই জামা কাপড় আমরা মেলে দিয়েছি, আর রোদের মধ্যে আর মেলিনি। তো যাই হোক, এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এরপর নিচে গিয়ে করব হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল আজকে পাস্তা, যেটা মা বানিয়েছিল। আর কি বলবো, কালকে এত গরম পড়েছে, দেখো আমাকে দেখেই মনে হচ্ছে আমি খুব এক্সস্টেড, মানে গরমে আর নিতে পারছি না, মানে মনে হচ্ছে সারাক্ষণ এসি চালিয়ে বসে থাকে, কিন্তু সেটা তো পসিবল নয়। তো যাই হোক, পাস্তাটা দারুণ হয়েছিল খেতে। আর আমার মায়ের জানো তো খুব বাজে স্বভাব আছে, নিজে রান্না করবে, সবাইকে খেতে দেবে, কিন্তু নিজে খাবে না। তাই লাস্টে বাধ্য হয়ে আমি মুড়ি আর টক দই মেখে মাকে খেতে দিলাম। মা এখানে বসে সবজি কাটছিল, তো জোর করে আগে খেতে দিলাম। আর এই পটলগুলো দেখে বুঝতে পারছো কি রান্না হচ্ছে? হ্যাঁ, এই যে চিংড়ি এনেছি, চিংড়ি দিয়ে পটলের দোরমা দেখ মা বানিয়েছে।
অনেক বছর পর খেলাম, মানে এত সুন্দর খেতেও হয়েছে, প্লাস তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তাই এরপর স্নান টান করে চলে এলাম, যেহেতু সানডে ছিল, ছুটি ছিল, একটুখানি স্কিন কেয়ারও করে নিলাম। তো দেন স্কিন কেয়ার করতে করতেই আজকের ভিডিওটা শেষ করছি, that's it. তো আশা করি দেখা তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।